So hello friends, welcome back our YouTube channel ExamCare. ExamCare official YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই জানো মাধ্যমিক পাশে পোস্ট অফিস জিডিএসে আবেদন চলছে। তো কিভাবে মোবাইলের মাধ্যমে সঠিক পদ্ধতিতে আবেদন করতে হয় আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেব। তো সবার ফার্স্ট তোমাদের মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে, এরপর সার্চ অপশনে ক্লিক করবে। ক্লিক করার পরে লিখবে GDS online. GDS online লিখেই সার্চ করে দেবে। সার্চ করে দেওয়ার পরে প্রথমেই যে সাইটটি চলে আসবে তোমাদের সামনে, এই সাইটটিতে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে তুমি সরাসরি পোস্ট অফিস জিডিএসের অফিসিয়াল পেজে চলে আসবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লাই করার কিছু স্টেজ রয়েছে, যেমন স্টেজ 1 রেজিস্ট্রেশন করতে হবে এখানে, স্টেজ 2 অ্যাপ্লাই অনলাইন, স্টেজ 3-তে রয়েছে ফি পেমেন্ট। ঠিক আছে, তো আমরা সবগুলো স্টেজ কমপ্লিট করব, একে একে সব স্টেজ কমপ্লিট করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো ফার্স্ট তোমাদের স্টেজ 1-এ ক্লিক করতে হবে, স্টেজ 1-এ ক্লিক করতে হবে। দেন তোমাদের রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের এরকম একটি পেজ চলে আসবে। এরপর দেখো 1 নম্বর ঘরে রয়েছে মোবাইল নাম্বার, এখানে তোমাকে মোবাইল নাম্বার দিতে হবে। তারপর চেয়েছে ইমেল আইডি, ইমেল আইডি এখানে দিতে হবে। ইমেল আইডি দেওয়ার পরেই তোমার এখানে ভ্যালিড মোবাইল নাম্বার আর ভ্যালিড ইমেল আইডিতে ক্লিক করতে হবে। এরপর তোমাদের ওটিপি সাবমিট করতে হবে, এটি ভ্যালিড হয়ে যাবে। নেক্সট তোমাদের দেখো 3 নম্বরে চেয়েছে অ্যাপ্লিকেশন নেম, তোমার যা নাম রয়েছে as per secondary school pass certificate, মাধ্যমিকের সার্টিফিকেট তোমার যা নাম রয়েছে সেই নেম এখানে তুমি বসিয়ে দেবে। নেক্সট ফাদার্স নেম, এখানে তোমার বাবার নাম বসিয়ে দেবে। নাম্বারে রয়েছে ডেট অফ বার্থ, এখানে তুমি ডেট অফ বার্থের ঘরে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে তোমার যা ডেট অফ বার্থ রয়েছে এরকম একটি ক্যালেন্ডার চলে আসবে, তোমার ডেট অফ বার্থ এখান থেকে তুমি সিলেক্ট করে নেবে। দেখো 6 নম্বর পয়েন্ট কী রয়েছে, জেন্ডার। জেন্ডার তুমি এখানে সিলেক্ট করে নেবে, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে নেবে। এরপর দেখো 7 নম্বরে রয়েছে কমিউনিটি স্ট্যাটাস, এখানে তুমি কোন কাস্ট থেকে বিলং করো, তুমি যদি ইউআর থেকে হয়ে থাকো তুমি ইউআর সিলেক্ট করবে, তুমি যদি ওবিসি হয়ে থাকো ওবিসি সিলেক্ট করবে, এসসি হয়ে থাকলে এসসি সিলেক্ট করবে। ঠিক আছে, নেক্সট দেখো 8 নম্বরে কী বলেছে, circle in which secondary school pass, তুমি কোন সার্কেল থেকে মানে তুমি কোন রাজ্য থেকে মাধ্যমিক পাস করেছো এখানে ক্লিক করবে। তুমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে করে থাকো ওয়েস্ট বেঙ্গল, তুমি যদি অন্য রাজ্য থেকে করে থাকো অন্য রাজ্য থেকে সিলেক্ট করে নেবে। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে করেছি, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। নেক্সট দেখো 9 নম্বর পয়েন্টে কী বলছে, year of passing secondary school, তুমি মাধ্যমিক কত সালে পাস করেছো, তুমি এখানে সিলেক্ট অপশনে ক্লিক করে দেবে। এরপর তুমি মাধ্যমিক যত সালে পাস করেছো সেটি এখানে সিলেক্ট করে নেবে। ঠিক আছে, আমি 2020-তে পাস করেছি, তাই আমি 2020 সিলেক্ট করে নিলাম। নেক্সট দেখো 10 নম্বর বলেছে enter your text show below, এখানে যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি এখানে তোমাকে ফিল করতে হবে। নেক্সট তোমাকে এখানে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পরে এরকম একটি পেজ খুলে চলে আসবে তোমাদের সামনে। পেজটি আসার পরে তোমাকে এখানে ওকে ক্লিক করতে হবে। এই ওকে অপশানে ক্লিক করার পরে তোমার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তোমার সামনে এরকম একটি পেজ চলে আসবে। দেন তুমি একটু নিচে চলে আসবে। নিচে চলে আসার পরে তো দেখো এখানে বলেছে আধার নাম্বার, তোমাকে এখানে আধার নাম্বার দিতে হবে। নেক্সট 11 নম্বর পয়েন্টে রয়েছে are you person with disability, তুমি যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তাহলে এখানে সিলেক্ট অপশানে ক্লিক করে ইয়েস করবে, আর যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ না হয়ে থাকো তাহলে এখানে নো করবে। নেক্সট দেখো 12 নম্বর পয়েন্টে কী বলেছে, language studied in secondary school, মাধ্যমিকে কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিয়েছো এখানে তুমি সিলেক্ট করে, আমি যেহেতু বাংলা ইংলিশে পরীক্ষা দিয়েছি সেই জন্য আমি বাংলা এবং ইংলিশ সিলেক্ট করে নেবো এখানে, ঠিক আছে। এরপর ওকে অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে নেক্সট দেখো 13 নম্বর পয়েন্টে কী বলেছে, ওয়েদার এমপ্লয়েড, তুমি যদি কোনো ফিল্ডে জব করছো বা করে থাকো তাহলে এখানে ইয়েস করবে, আর যদি তুমি যদি কোনো ফিল্ডে জব না করে থাকো তাহলে তুমি এখানে নো করবে। নেক্সট দেখো 14 নম্বর পয়েন্টে বলেছে আপলোড ফটো, 15 নম্বর পয়েন্টে বলেছে আপলোড সিগনেচার। এখানে ফাইল ফরম্যাটও দেওয়া আছে জেপিজি সাইজ 50 KB, and দেখো সিগনেচারে বলেছে file format JPG size 20 KB মধ্যে তোমাকে এখানে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। আপলোড করা হয়ে গেলে নেক্সট এখানে তোমাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। সমস্ত কিছু ফিল করা হয়ে গেলে এরপর তোমাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পরে তুমি যা যা এতক্ষণ ফিল করলে সমস্ত কিছু তোমার সামনে চলে আসবে। তুমি সমস্ত কিছু একবার চেক করার পরে I hereby declare that এখানে তোমাকে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করার পরে সাবমিট অপশানে তোমাকে দেন সাবমিট অপশানে তোমাকে ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পরে লোডিং হবে, নেক্সট তোমার পেজে চলে আসবে। নেক্সট পেজে চলে আসার পরে এখানে দেখো তোমার রেজিস্ট্রেশন সাকসেসফুলি হয়ে যাবে। রেজিস্ট্রেশন নাম্বারটা কোথাও তুমি এখানে নোট করে রাখবে, এই রেজিস্ট্রেশন নাম্বার তোমার পরবর্তীতে কাজে লাগবে। রেজিস্ট্রেশন নাম্বার নোট করা হয়ে গেলে এরপর তোমাকে কন্টিনিউ টু অ্যাপ্লাই এই অপশানে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো কন্টিনিউ টু অ্যাপ্লাই এই অপশানে ক্লিক করার পরে তোমাকে নেক্সট পেজে নিয়ে চলে আসবে। নেক্সট পেজে নিয়ে চলে আসার পরে দেখো তোমার এখানে রেজিস্ট্রেশন নাম্বার অলরেডি দেওয়া আছে। এরপর তোমাকে সার্কেল অ্যাপ্লাই ফর এখানে তোমাকে ক্লিক করতে হবে। তুমি কোন সার্কেল থেকে তুমি এখানে অ্যাপ্লাই করতে চাও সেই সার্কেলটি এখানে সিলেক্ট করে নেবে। এই তীর চিহ্ন অপশানে ক্লিক করবে। তীর চিহ্ন অপশানে ক্লিক করার পরে এখানে তোমার দেখো অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, ছত্তিশগড়, দিল্লি, গুজরাট, নেক্সট সবার লাস্টে দেখো ওয়েস্ট বেঙ্গল। তুমি যেখানে অ্যাপ্লাই করতে চাও সেই সার্কেল তুমি সিলেক্ট করে নেবে। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল সার্কেলে অ্যাপ্লাই করব তাহলে আমি ওয়েস্ট বেঙ্গল সার্কেল সিলেক্ট করে নেবো। তুমি যদি আসাম থেকে অ্যাপ্লাই করতে চাও তুমি আসাম সিলেক্ট করে নেবে, ঠিক আছে। সিলেক্ট করার পরে নেক্সট তোমাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পরেই লোডিং হবে। এরপর তোমাকে ওকে অপশানে ক্লিক করতে হবে। ওকে অপশানে ক্লিক করার পরেই একটু নিচে চলে আসবে। এরপর তোমাকে দেখো এখানে বলেছে এন্টার ওটিপি। এই ওটিপি বক্সে তোমার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে, এই ওটিপিটি এখানে ফিল করতে হবে। তারপর এখানে তোমাকে ক্যাপচা ফিল করতে হবে, এই ক্যাপচাটি ফিল করার পরে নেক্সট অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। ওটিপি এবং ক্যাপচা সঠিকভাবে দেওয়া হয়ে গেলে তোমাকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই নেক্সট অপশানে ক্লিক করার পরে পেজটি লোডিং হবে। লোডিং হওয়ার পরে নেক্সট পেজে নিয়ে চলে যাবে। লোডিং হওয়ার পরে তোমাকে একটি নেক্সট পেজে নিয়ে চলে আসবে। এই নেক্সট পেজে নিয়ে আসার পরে তোমাকে একটু নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পরে এখানে দেখো বলেছে অ্যাড্রেস ডিটেলস। তো ফার্স্ট যে কমিউনিকেশন অ্যাড্রেস চেয়েছে এখানে দেখো ফার্স্ট বলেছে ডোর হাউস অ্যাপয়েন্টমেন্ট, এখানে তোমাকে ফিল করতে হবে। নেক্সট স্ট্রিট এখানে ফিল করতে হবে। তারপর বলেছে সিটি বা ভিলেজ, ভিলেজ এখানে ফিল করতে হবে। পঞ্চায়েত মডেল ডিস্ট্রিক্ট, তোমার ডিস্ট্রিক্ট এখানে ফিল করতে হবে। নেক্সট পিনকোড এখানে ফিল করতে হবে। তোমার এই কমিউনিকেশন অ্যাড্রেসের সঙ্গে যদি পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে এই টিক চিহ্নে ক্লিক করবে। এখানে যা যা ফিল করলে এখানে সমস্ত কিছু অটোমেটিক নিয়ে চলে আসবে। নেক্সট দেখো ফিল করার পরে নেক্সট তোমাকে একটু নিচে চলে আসতে হবে। এরপর দেখো চেয়েছে এখানে কোয়ালিফিকেশন ডিটেলস। এই কোয়ালিফিকেশন ডিটেলসে তোমার আগে থেকেই ওয়েস্ট বেঙ্গল সার্কেল, যেহেতু তুমি ওয়েস্ট বেঙ্গল সার্কেল থেকে মাধ্যমিক পাস করেছো সেহেতু এখানে ওয়েস্ট বেঙ্গল সার্কেল আগে থেকেই চলে আসবে। আর কত সালে তুমি মাধ্যমিক পাস করেছো, সবার প্রথমে তুমি সিলেক্ট করেছিলে 2020, মানে আমি 2020-তে মাধ্যমিক পাস করেছিলাম, সেই জন্য এখানে 2020 চলে এসেছে, অটোমেটিক এখানে নিয়ে নেবে। নেক্সট এখানে বলেছে সিলেক্ট your board, তুমি কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো। তো এখানে এই তীর চিহ্ন অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি কোন মাধ্যমিক বোর্ড থেকে পাস করেছো সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে নেবে। আমি যেহেতু West Bengal board of secondary education from 2012 onwards এই বোর্ডটি থেকে পাস করেছি, সেহেতু আমি এখানে সেই জন্য আমি এই বোর্ডটি সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এখানে বলেছে দেখো নেক্সট বলেছে সিলেক্ট রেজাল্ট টাইপ, তোমার বোর্ডের রেজাল্ট টাইপ এখানে সিলেক্ট করতে হবে। এই অপশানটিতে তোমাকে এখানে ক্লিক করতে হবে, এই সিলেক্ট তীর চিহ্ন অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমার এইখানে তোমার যে বোর্ডের যে মার্কস সেই মার্কসটিকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমার মাধ্যমিকের কোন সাবজেক্টে কত পেয়েছি এখানে এখন আমাকে এখানে ফিল করতে হবে। তো ফার্স্ট দেখো রয়েছে জিওগ্রাফি, জিওগ্রাফিতে আমি কত পেয়েছি এখানে আমাকে ফিল করতে হবে। এখানে বলেছে সিলেক্ট সাবজেক্ট, এই সিলেক্ট সাবজেক্টে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, আমি যেমন আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলাতে পরীক্ষা দিয়েছি, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আমার বাংলা ছিল, সেহেতু আমি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা সিলেক্ট করব। তোমার যদি অন্য কিছু হয়ে থাকে তুমি অন্য কিছু সিলেক্ট করবে। এরপর ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্সে তুমি কত পেয়েছো 100-র মধ্যে এখানে তোমাকে ফিল করতে হবে। এরপর রয়েছে হিস্ট্রি, হিস্ট্রির মধ্যে তুমি 100-র মধ্যে কত পেয়েছো এখানে ফিল করতে হবে। এরপর রয়েছে লাইফ সায়েন্স, লাইফ সায়েন্সে তুমি এখানে 100-র মধ্যে কত পেয়েছো সেটি ফিল করতে হবে। এরপর রয়েছে ফিজিক্যাল সায়েন্স, এই ফিজিক্যাল সায়েন্সে তুমি 100-র মধ্যে কত পেয়েছো এই ঘরে ফিল করতে হবে। নেক্সট দেখো রয়েছে এখানে সিলেক্ট সাবজেক্ট, এই সিলেক্ট সাবজেক্টে ক্লিক করার পরে তোমাকে এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তুমি কী পরীক্ষা দিয়েছো সেকেন্ড ল্যাঙ্গুয়েজে, আমি সেকেন্ড ল্যাঙ্গুয়েজে ইংলিশ পরীক্ষা দিয়েছি সেহেতু আমি ইংলিশ এখানে সিলেক্ট করবো। তোমার যদি অন্য কোনো পরীক্ষা হয়ে থাকে তুমি অন্য পরীক্ষা সিলেক্ট করবে, ঠিক আছে। ইংলিশের মধ্যে আমি 100-র মধ্যে কত পেয়েছি এই ফাঁকা ঘরে তোমাকে এখানে বসিয়ে দিতে হবে বা আমি এখানে বসিয়ে দেবো, ঠিক আছে।
এরপর তোমার যদি অপশনাল ইলেকটিভ সাবজেক্ট থেকে থাকে তাহলে তুমি অপশনাল সাবজেক্ট এখানে কত 100-র মধ্যে কত পেয়েছো সেটি এখানে বসিয়ে দেবে, ঠিক আছে। এরপর দেখো বলেছে সিজিপিএ স্কোর, তোমার মাধ্যমিকের রেজাল্টে যদি সিজিপিএ স্কোর থেকে থাকে তাহলে অবশ্যই এই সিজিপিএ স্কোর এখানে দেবে, আর যদি সিজিপিএ স্কোর তোমার মাধ্যমিকের রেজাল্টে না থেকে থাকে তাহলে তোমার এটি দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। তোমার সমস্ত কিছু ফিল হয়ে গেলে এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে তুমি এখানে ক্লিক করে দেবে, ঠিক আছে। সমস্ত কিছু ঠিকঠাকভাবে ফিল হয়ে গেলে এরপর তোমাকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে যখনই তুমি ক্লিক করবে এরকম একটি পেজ চলে আসবে। এরপর তোমাকে এখানে ওকে অপশনে ক্লিক করতে হবে। ওকে অপশনে যেই ক্লিক করবে লোডিং হবে, লোডিং হওয়ার পরে তোমাকে নেক্সট পেজে নিয়ে চলে যাবে। এরপর এই পেজে চলে আসার পরে একটু উপরের দিকে তুলবে, উপরের দিকে তোলার পরে এখানে তোমাকে বলেছে দেখো সার্কেল ফর অ্যাপ্লাই, তুমি কোন সার্কেল থেকে অ্যাপ্লাই করছো, মানে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করেছি সেহেতু এখানে ওয়েস্ট বেঙ্গল চলে এসেছে। এরপর বলেছে সিলেক্ট ডিভিশন অ্যাপ্লাই, তুমি কোন ওয়েস্ট বেঙ্গলের কোন ডিভিশন, মানে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করেছি, এই ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যতগুলি ডিভিশন আছে এই অপশনটিতে ক্লিক করলে সমস্ত ডিভিশন এখানে চলে আসবে। তো আমি কোন ডিভিশন থেকে অ্যাপ্লাই করব সেই ডিভিশনটি এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এই সিলেক্ট ডিভিশন অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখো বলেছে 1 নম্বরে AN Iceland division, এরপরে বলেছে Asansol division, Bankura division, Barasat division, এরপরে দেখো আরও রয়েছে Barrackpore division, Baruipur division, Birbhum division, Bardhaman division, এরপর দেখো বলেছে Contai division, Coochbehar division, Dakshin Dinajpur division, তারপর দেখো রয়েছে Darjeeling division, Hooghly north division, Hooghly south division, তারপর দেখো রয়েছে Howrah division, Jalpaiguri division, Kolkata RMS division, তারপর রয়েছে মালদা ডিভিশন, আরও রয়েছে দেখো মুর্শিদাবাদ ডিভিশন, আরও দেখো রয়েছে Nadia division, Nadia south division, Nadia north, Nadia north, Nadia south, তারপর পুরুলিয়া ডিভিশন, অনেক ডিভিশন রয়েছে। তুমি যেই ডিভিশন থেকে অ্যাপ্লাই করতে চাও সেই ডিভিশনটি সিলেক্ট করে নেবে। আমি দেখো এখানে সিলেক্ট করে নেব, আমি অ্যাপ্লাই করব হচ্ছে মুর্শিদাবাদ ডিভিশনে, তাই আমি মুর্শিদাবাদ ডিভিশনটি এখানে সিলেক্ট করে নেব, ঠিক আছে। মুর্শিদাবাদ ডিভিশনটি যখনই আমি সিলেক্ট করব তারপরে দেখো এখানে নিচে চলে আসবে পোস্ট প্রেফারেন্স। এটি হচ্ছে পোস্ট অফিস জিডিএস এর ভাইটাল একটি বিষয়। এই পোস্ট প্রেফারেন্স নিয়েই তোমাকে ভালোভাবে এখানে তোমার পোস্ট প্রেফারেন্স সিলেক্ট করতে হবে। তো এই পোস্ট প্রেফারেন্স নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও করে দেওয়া আছে, আমি অবশ্যই তোমাদের সাজেস্ট করবো এই পোস্ট প্রেফারেন্স নিয়ে এই ভিডিওটি তুমি অবশ্যই দেখো। আই বাটনে এই ভিডিওটি চলে আসবে, সেই ভিডিওটি তুমি অবশ্যই দেখো। অবশ্যই দেখার পরে তারপর তুমি পোস্ট প্রেফারেন্স সিলেক্ট করো, ঠিক আছে। তো আমি এই পোস্ট প্রেফারেন্স এখানে আমি আর দেখাচ্ছি না, তো পোস্ট প্রেফারেন্স আমি এখানে ফটাফট দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো পোস্ট প্রেফারেন্স ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেলে একটু নিচে চলে আসবে। নিচে চলে আসার পরে এখানে দেখো বলা হয়েছে I here declare that, এই অপশনটিতে তোমাকে এখানে টিক করতে হবে। টিক করার পরে একটু নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পরে এখানে দেখো বলেছে সেভ অ্যান্ড প্রসিড, এই অপশানে তোমাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরেই এরকম একটি পেজ চলে আসবে। এখানে তোমাকে ওকে অপশানে ক্লিক করতে হবে। এই ওকে অপশানে ক্লিক করার পরেই দেখো বলেছে এখানে অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি, তোমার অ্যাপ্লিকেশনটি ঠিকঠাকভাবে সাবমিট হয়ে গেছে। এরপর তোমাকে এখানে ওকে অপশানে ক্লিক করতে হবে। এই ওকে অপশানে ক্লিক করতে হবে। ওকে অপশানে তুমি যেই ক্লিক করবে, ওকে অপশানে ক্লিক করার পরেই তোমার যে ফর্মটি তুমি ফিল আপ করলে সেই ফর্মের একটি প্রিন্ট আউট পেজ এখানে চলে আসবে। এটি তুমি এখান থেকে প্রিন্ট করে নিতে পারবে, ঠিক আছে। প্রিন্ট করার পরে এটি তুমি এখান থেকে প্রিন্ট করে বা পিডিএফ করে রাখতে পারবে, ঠিক আছে। তো এই ছিল পোস্ট অফিস জিডিএসে আবেদন করার সঠিক নিয়ম মোবাইলের মাধ্যমে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে অন করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য।